সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডেলিভারি প্রক্রিয়া শুরুর সময় কি কি শারীরিক পরিবর্তন হয়, কেমন লাগে এবং কিভাবে আপনি ডেলিভারি প্রক্রিয়াটাকে সংক্ষিপ্ত করে আনতে পারবেন সে বিষয়ে কিছু টিপস ও ট্রিক্স। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব ডেলিভারি প্রক্রিয়া শুরুর সময় কি কি শারীরিক পরিবর্তন হয়, কেমন লাগে, কি করলে ডেলিভারি প্রক্রিয়াটাকে আপনি সহজ ও সংক্ষিপ্ত করে আনতে পারবেন। তাহলে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। গর্ভাবস্থায় আপনি যখন নবম মাসে বা 36 সপ্তাহে পড়বেন তখনই সর্বশেষ চেক আপটা করিয়ে ফেলবেন। সর্বশেষ চেক আপের মাধ্যমে একটা ফাইনাল সেটেলমেন্ট এসে যাবে যে ডেলিভারিটা কি নর্মালে হবে নাকি সিজারে হবে। যদি দেখেন যে রিপোর্টে সব কিছু স্বাভাবিক এসেছে মা ও বাচ্চা উভয়ের, তাহলে ইনশাল্লাহ ডেলিভারিটা নর্মালে হবে। আর যদি কোনো জটিলতা তৈরি হয়, যেমন বাচ্চার গলায় নাড়ি পেঁচানো, বাচ্চা গর্ভের মধ্যে দুর্বল আছে, গর্ভের পানি কম, বাচ্চার ওজন কম, বাচ্চা উল্টো পজিশানে আছে, কিংবা মায়ের ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার ইত্যাদি যদি কোনো সমস্যা তৈরি হয়, তখন সেক্ষেত্রে কিন্তু সিজারের প্রয়োজন। আর সিজারটা হচ্ছে পূর্ব পরিকল্পিত, যেখানে আপনার ডাক্তার আপনাকে আগেই বলে দেবে যে অমুক দিনের অমুক তারিখে অমুক সময় সিজার হবে। সে মতে গিয়ে আপনি হসপিটালে সিজারটা করিয়ে ফেলতে পারবেন। আর এক একটা হসপিটালের এক একটা প্যাকেজ থাকে, কারো 3 দিনের প্যাকেজ, কারো 4 দিনের প্যাকেজ। প্যাকেজ অনুযায়ী আপনি হসপিটালে থাকার পরে বাবুকে কোলে নিয়ে বাসায় চলে আসতে পারবেন। তাই সিজার নিয়ে আলাদা করে কিছু বলার নেই। এখানে বিশেষ কোনো লক্ষণ বা কেমন লাগে ইত্যাদিরও কোনো প্রয়োজন নেই। আপনি তো জানেন যে আপনার অমুক দিন সিজার হবে, গিয়ে সিজারটা করিয়ে ফেলবেন শুধু। তবে এক্ষেত্রে একটা বিশেষ সতর্কতার কথা হচ্ছে, কোনো নাম সর্বস্ব ডাক্তার বা হসপিটাল, বিশেষ কোনো বিজ্ঞাপন বা কোনো চমকপ্রদ বিজ্ঞাপন বা কোনো সাশ্রয়ী বিজ্ঞাপন দেখে বা কোনো প্রলোভনে পড়ে প্লিজ ডাক্তার বা হসপিটাল চুজ করবেন না। সিজার হলো একটা ছোটোখাটো অপারেশান। অপারেশানের আগে পরে বিভিন্ন ধরনের ঝুঁকি থাকে, সাইড ইফেক্টস থাকে। এছাড়া এটা দুটো মানুষের জীবনের প্রশ্ন, তাই এখানে কোনো কম্প্রোমাইজ চলবে না। দেখে শুনে খোঁজ খবর নিয়ে ভালো একজন ডাক্তার ও ভালো একটা হসপিটাল চুজ করবেন। এতে আপনিও অনেক বেশি মানসিকভাবে শান্তি পাবেন এবং সিজার পরবর্তীতেও আপনি ভালো থাকবেন। ডেলিভারি হওয়াটা বড় কথা নয়, ডেলিভারি পরবর্তীতে সিজারে পরে মা ও বাচ্চা সুস্থ থাকাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
এবারে আসি নর্মাল ডেলিভারির বেলায়। normal delivery যেহেতু একটা প্রাকৃতিক পদ্ধতি, তাই এখানে বিভিন্ন ধরনের লক্ষণ দেখা যায়, বিভিন্ন ধরনের অনুভূতি হয় মায়েদের মধ্যে এবং প্রক্রিয়াটা দীর্ঘ হওয়া, প্রক্রিয়াটা সংক্ষিপ্ত হওয়া অনেক কিছুই এখানে ম্যাটার করে। তো যখন আপনারা দেখবেন যে ফাইনাল রিপোর্টে সব কিছু স্বাভাবিক এসেছে, তখন তো বুঝবেন যে ডেলিভারিটা নর্মালে হবে, হয়তোবা ডাক্তারও বলতে পারে। তখন সেক্ষেত্রে আপনাদের কাজ হচ্ছে ধৈর্য ধরে অপেক্ষা করা, সময়টাকে সময় দেওয়া, সময় নেওয়া। নর্মাল ডেলিভারিতে বেসিক্যালি কষ্ট বলতে যদি কিছু বোঝায়, তাহলে কবে ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে, কবে ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে, এতটুকুই জাস্ট কষ্ট। কিন্তু একবার যখন ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হয়ে যায়, বিশ্বাস করুন ম্যাজিকের মতো একের পর এক ধাপ এমনভাবে অতিক্রম হতে থাকে যে পুরো প্রসেসটা আপনি বুঝতে বুঝতে আপনার সন্তান আপনার কোলে এসে যাবে। তাই ধৈর্য ধরে অপেক্ষা করবেন, সময় দেবেন, সময় নেবেন ডেলিভারি প্রক্রিয়া শুরু হওয়ার জন্য। ডেলিভারি প্রক্রিয়া শুরুর পূর্বে একজন গর্ভবতী মা বিভিন্ন ধরনের লক্ষণ নিজের মধ্যে দেখতে পান। তবে সবগুলো লক্ষণ যে normal delivery সেটা নয়, 3-4টে লক্ষণ আছে যেগুলো একেবারে সরাসরি normal delivery হওয়াটাকে ইঙ্গিত করে এবং সর্বোচ্চ 1 সপ্তাহ থেকে 10 দিনের ভেতরে ডেলিভারি হয়ে যাবে সেটা ইঙ্গিত করে। তো সেই লক্ষণগুলোর মধ্যে পেট শক্ত হওয়া, 24 ঘন্টার মধ্যে যদি দুবার তিনবার পেট শক্ত হয় তাহলে এটা নর্মাল ডেলিভারির লক্ষণ। দ্বিতীয়তে দেখবেন যে আপনার ঘন ঘন প্রস্রাবের চাপ অনুভব করছেন, বাথরুমে যাচ্ছেন, হয়তো দু এক ফোঁটা প্রস্রাব হচ্ছে, নয়তো বা হচ্ছেও না, কিন্তু একটা র্যান্ডম চাপ আপনি ফিল করছেন। তৃতীয়ত দেখবেন আপনার নিচের দিকে, মানে তলপেট সহ নিচের দিকে অনেক ভারী ভারী লাগবে, উঠলে বসতে কষ্ট হবে, বসলে দাঁড়াতে কষ্ট হবে এবং আপনার মনে হবে যেন কিছু একটা ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে। এছাড়াও জরায়ুতে ব্যথা, যৌনাঙ্গে ব্যথা এরকমটা আপনার ফিল হতে পারে। তার পাশাপাশি আরেকটা বড় লক্ষণ হচ্ছে ফলস পেইন হওয়া। কোমরের দিক থেকে একটা ব্যথা শুরু হয়ে তলপেটের কাছে এসে পায়ের নিচ দিয়ে চলে যাবে, খুবই অল্প সময়ের জন্য থাকবে কিন্তু ঘন ঘন হবে, এটাকে ফলস পেইন বলে। এই 3-4টে লক্ষণ যখন নিজের মধ্যে বেশি বেশি দেখতে পাবেন তখনই ধরে নেবেন যে ইনশাল্লাহ আপনার ডেলিভারিটা নর্মালে হতে চলেছে, আপনার বডি 100% সাইন দিচ্ছে এবং সর্বোচ্চ 1 সপ্তাহ থেকে 10 দিনের ভেতরে আপনার ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। তাই আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, যেটা আমি বারবারই বলছি। এবারে অনুভূতি কেমন লাগে? এই ব্যথা কষ্টগুলোর মধ্য দিয়ে চলতে চলতে একটা সময় আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে যাবে। নবম মাস মানে হচ্ছে মায়েদের ব্যথা কষ্ট শুরু, আর এই ব্যথা কষ্টগুলো পাহাড় পর্বত পরিমাণ হয়ে থাকে। এক এক দিন এক এক রকম লাগে, এক এক বেলায় এক এক রকম লাগে। এটার সাথে অ্যাডজাস্ট করে নিতেই হবে, যেহেতু মা হওয়াটা সহজ কথা নয়, তাই এটা কষ্ট করে একটু অ্যাডজাস্ট করে নেবেন।
আর এই অবস্থাগুলোর মধ্যে দিয়ে চলতে চলতেই কিন্তু আপনার ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। এবারে ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হবে আপনার পিরিয়ড হওয়া দিয়ে। পিরিয়ডের প্রথম দিন যেরকম আমাদের হালকা বাদামি বা হালকা গোলাপি কালারের ব্লাড যায়, এখানেও ঠিক সেরকম ব্লিডিং হবে আপনার। এর মধ্যেই দেখবেন যে আপনার দু এক ফোঁটা করে পানি ভাঙতে শুরু করেছে। পানি ভাঙার ধাপটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তৃতীয় পর্যায়ে কি আপনার লেবার পেইন আসবে। লেবার পেইন প্রথমে হালকা, তারপরে মাঝারি হবে, তারপরে ভারী হবে। লেবার পেইন কখনো একটানা হয় না, এটা থেমে থেমে হয়। কারো 10 মিনিট পর পর, কারো 15 মিনিট পর পর, কারো আবার আধা ঘন্টা পর পর, যার যেরকম। লেবার পেইন যখন বেশি হয় তখনই আপনাকে লেবার রুমে নেওয়া হবে। লেবার রুমে গেলে দেখবেন যে আপনার জরায়ুর কন্ট্রাকশান শুরু হয়ে গেছে। এর মধ্যে জরায়ুর কন্ট্রাকশান মানে হচ্ছে এই যে একটু আগে আমি বললাম যে পেট শক্ত হওয়া, সেটাই এখন বেশি বেশি হবে। আর পেট শক্ত হলে আপনার বাচ্চাও বুঝতে পারবে যে তার এখন বেরোনোর সময়, বাচ্চা চাপ দেবে বেরোনোর জন্য। ডাক্তাররা যখন দেখতে পাবে যে আপনার জরায়ুমুখ 4 সেন্টিমিটার খুলেছে, জরায়ুমুখ 4 সেন্টিমিটার যতক্ষণ পর্যন্ত না খুলবে ততক্ষণ পর্যন্ত normal delivery হবে না। ডাক্তাররা যখন দেখবে যে 4 সেন্টিমিটার জরায়ুমুখ খুলেছে, তখন ডাক্তারও আপনাকে চাপ দিতে বলবে। আপনাদের মা ও বাচ্চা উভয়ের মিলিত চাপে normal delivery প্রক্রিয়াটা শেষ হবে। আর প্লাসেন্টা ডেলিভারির মাধ্যমে সাকসেসফুলি আপনি আপনার দীর্ঘ 9 মাসের জার্নিটাকে নর্মাল ডেলিভারির মাধ্যমে শেষ করতে পারবেন। এবারে আমি যে পুরো প্রসেসটা বললাম, এই পুরো প্রসেসটা হতে কারো দেখা যায় একদিন, কারো দুদিন, কারো 3 দিন, কারো আবার 4 দিনও লেগে যায়। আবার এমন কিছু কিছু মা আছেন যাদের কয়েক ঘন্টার মধ্যেই পুরো প্রক্রিয়াটা শুরু হয়ে শেষ হয়ে যায়। সেটা আসলে ডিপেন্ড করে হচ্ছে আপনি কিভাবে প্রস্তুতি নিচ্ছেন ও ডেলিভারির সময় কিছু টিপস ও ট্রিক্স ফলো করার ক্ষেত্রে। প্রথমে ট্রিক্স বলি, কি কি কৌশল অ্যাপ্লাই করবেন। যখন দেখবেন যে আপনার পিরিয়ড শুরু হয়ে গেছে তখনই বুঝবেন যে আপনার ডেলিভারি প্রক্রিয়াও শুরু হয়েছে। এ পর্যায়ে আপনার কোনো কাজ নেই। এর পরবর্তীতে যখন দেখবেন যে দু এক ফোঁটা করে পানি ভাঙছে, তখন শটান বিছানায় শুয়ে পড়বেন। বিছানায় যখন আপনি শটান শুয়ে থাকবেন তখন পানিটা কম ভাঙবে, কারণ খুব বেশি পানি যদি একসাথে ভেঙে যায় তাহলে কি হবে, বাচ্চা গর্ভের মধ্যে শুকিয়ে মারা যাবে, যেটা কখনোই আমাদের কারো কাম্য নয়। তবে আমার পার্সোনাল সাজেশান হচ্ছে আপনারা এই পানি ভাঙার পর্যায়টাতেই হসপিটালে চলে যান। এতে কি হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি ডাক্তারদের অবজারভেশনে থাকতে পারবেন আর আপনাকে তেমন কোনো টেনশান নিতে হবে না। এর পরবর্তীতে বলেছি তৃতীয় পর্যায়ে আপনার লেবার পেইন আসবে। লেবার পেইন বলেইছি যে প্রথমে হালকা, তারপর মাঝারি, তারপরে ভারী। আর যখন ভারী পেইন হবে তখনই ডেলিভারি হবে। তাহলে এবার এখন কাজ হচ্ছে কি, লেবার পেইনটাকে দ্রুত বাড়াতে হবে। তো লেবার পেইন দ্রুত বাড়ানোর জন্য আপনি কি করবেন, আপনি তখন কুসুম গরম খাবার খাবেন। যেই খাবারটাই খাচ্ছেন কুসুম গরম খান, পানি খাচ্ছেন কুসুম গরম, চা খাচ্ছেন কুসুম গরম, বা অন্য কোনো খাবার খাচ্ছেন একটু কুসুম গরম খান।
গবেষণায় প্রমাণিত হয়েছে, এমনকি ডাক্তাররাও বলে যে কুসুম গরম খাবার লেবার পেইনকে বাড়াতে সহায়তা করে। আর লেবার পেইন যত দ্রুত বাড়বে ততই তো ডেলিভারি প্রক্রিয়াটা দ্রুত হবে এবং সময়টা কম লাগবে। এবারে অনেকের মনে হতে পারে যে সাইড কাটার ব্যাপারটা, যাদের পেলভিসটা সময় মতো প্রসারিত হতে পারে তাদের সাইড কাটা লাগে না, আর যাদের পেলভিসটা চাপানো, ডাক্তার মনে করেন যে এই পেলভিস দিয়ে যদি বাচ্চাকে বের করা হয় তাহলে বাচ্চার ক্ষতি হতে পারে, তখন সেক্ষেত্রে সাইড কাটা লাগে। আবার এখানেও একটা টিপস আছে, সেটা হচ্ছে আপনি যদি নিয়মিত লো কমেট ব্যবহার করেন ও বাটারফ্লাই স্টাইলে বসে থাকেন তাহলে কিন্তু সাইড কাটার প্রয়োজনীয়তা নাও হতে পারে। তো লো কমেট কি অনেকে বলতে পারেন, লো কমেট মানে হচ্ছে ফ্লোর বা মেঝের সাথে সংযুক্ত যে কমেট সেটা হলো লো কমেট, আর ছবিতে দেখানো স্টাইলটা হলো বাটারফ্লাই স্টাইল। এবারে প্রস্তুতির কথা বলি। ডেলিভারির ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনি কিভাবে প্রিপারেশান নিয়েছেন। প্রথম থেকে যখন মায়েরা নিয়মিত হাঁটাচলা করেন, টুকটাক কায়িক শ্রম করেন, লো কমেট ব্যবহার করেন, বাটারফ্লাই স্টাইলে বসে থাকেন, পুষ্টিকর খাবার খান, ডাক্তারের দেওয়া আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো নিয়মিত সেবন করেন, প্রতিদিন 12 থেকে 14 গ্লাস পানি পান করেন, লিটারের হিসাবে 1 লিটার বা তার থেকে একটু বেশি হতে পারে, এরকম করে কোনো মা যদি চলেন তাহলে ইনশাল্লাহ আপনার normal delivery প্রিপারেশান 100% হচ্ছে এবং এই ডেলিভারিটা খুব সহজে হয়ে যাবে। কারণ আপনি নিয়মিত হাঁটাচলা করছেন, এতে আপনার বডি সবসময় একটা ব্যায়ামের ওপর দিয়ে আছে, আর যে বডিটা নিয়মিত ব্যায়ামের ওপরে থাকে সে বডিতে কিন্তু ইজিলি লেবার পেইন এসে যায়, সহজে জরায়ু মুখ খুলে, আর ডেলিভারি হতেও সময় কম লাগে। আর যে মায়েরা একটু কুঁড়ে স্বভাবের, অলস প্রকৃতির, বসে থাকতে পছন্দ করেন, শুয়ে বসে থাকতেই বেশি ভালো লাগে, হাঁটাচলা করতে পছন্দ করেন না, ডিভাইসে সময় দেন বেশি, অনিয়ন্ত্রিত জীবনযাপন, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, সে সকল মায়েদের ক্ষেত্রে নর্মাল ডেলিভারির চান্স কম। আর যদি একবার ডেলিভারি প্রক্রিয়া শুরুও হয় তাহলে কিন্তু এই ডেলিভারি প্রক্রিয়া শেষ হতে দীর্ঘ সময় লেগে যায়। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।